গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকে টিচার্স ডে উপলক্ষে আমি কত গিফট পেয়েছি। আমার সব স্টুডেন্টরা আমাকে অনেক গিফট করেছে। তো তোমরা বলো কমেন্টে সবাই আমার গিফটগুলো কেমন হয়েছে, আর তোমরা কে কে এরকম গিফট পেয়েছো তোমরা সবাই আমাকে জানিও। আর এই দেখো আমার সব স্টুডেন্টরা, তো আরও আছে, তো ওরা এখনও আসেনি। আর আমি বাইরে যেখানে যাই সেখান থেকেও পেয়েছি। দেখো বন্ধুরা, আমার স্টুডেন্টরা সব টিচার্স ডে উপলক্ষে সবাই একটু খাওয়া দাওয়া করছে। এই দেখো খাচ্ছে ওরা। হুম এই দেখো একটু চাউমিন করেছিলাম, পুরো দোকানের মতনই হয়েছে। ওরা বলছে, ওরা সবাই বলছে যে দোকানের মতনই হয়েছে আন্টি, খুব সুন্দর হয়েছে। তো খাচ্ছে ওরা। এরপরে আছে মিষ্টি, আর এটা শেষ হোক তারপর ওদের মিষ্টি দেবো। তো কেমন লাগলো আমার ভিডিওটা তা তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে। আর একবার দেখে নাও আমার গিফটগুলো। তো গিফটগুলো আমি এখনও একটু এখনই খুলবো, সেটা তোমাদের পরে দেখাবো। টাটা।